নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সেই উপলক্ষে আমি পড়ছি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ও মরণ কবিতাটি। সে তো সেদিনের কথা, বাক্যহীন যবে এসেছিনু প্রবাসীর মতো এই ভবে, বিনা কোনো পরিচয়, রিক্ত শূন্য হাতে, একমাত্র ক্রন্দন সম্বল এ সাথে। আজ সেথা কি করিয়া মানুষের প্রীতি কণ্ঠ হতে টানিলয় যত মোর গীতি। এ ভুবনে মোর চিত্তে অতি অল্প স্থান নিয়েছ ভুবননাথ, সমস্ত এ প্রাণ সংসারে করেছ পূর্ণ। পাদপ্রান্তে তব প্রত্যহ যে ছন্দে বাঁধা গীত নব নব, দিতেছি অঞ্জলি তাও তব পূজা শেষে। লবে সবে তোমা সাথে মোরে ভালোবেসে, এই আশাখানি মনে আছে অবিচ্ছেদে। যে প্রবাসে রাখো সেথা প্রেমে রাখো বেঁধে। নব নব প্রবাসেতে নব নব লোকে বাঁধিবে এমনই প্রেমে। প্রেমের আলোক বিকশিত হব আমি ভুবনে ভুবনে নবপুষ্পদলে। প্রেম আকর্ষণে যত গূঢ় মধুমোর অন্তরে বিলাসে, উঠিবে অক্ষয় হয়ে নব নব রসে। বাহিরে আসিবে ছুটি অন্তহীন প্রাণে, নিখিলে জগতে তব প্রেমেরও আহ্বানে। নব নব জীবনের গন্ধ যাব রেখে, নব নব বিকাশের বর্ণ যাব এঁকে। কে চাহে সংকীর্ণ অন্ধ অমরতা কূপে, এক ধরাতল মাঝে শুধু এক রূপে বাঁচিয়া থাকিতে? নব নব মৃত্যুপথে তোমারই পূজিতে যাব জগতে জগতে। নমস্কার।